আসসালামু আলাইকুম। নতুন বিয়ে করেছি, দ্রুত বীর্যপাত হচ্ছে, এখন করণীয় কি? আমার স্ত্রীর কাছে আমি লজ্জা পাচ্ছি। অনেকে এই প্রশ্নটি করেছে। আবার অনেকে বলেছেন আমি কি তাহলে অন টাইম ওষুধ খাওয়া শুরু করব? আবার অনেক অবিবাহিত পুরুষ ভাইয়েরা দ্রুত বীর্যপাত হতে পারে এই ভয়তে এখনও বিয়ের নাম নিচ্ছেন না, বয়স পেরিয়ে যাচ্ছে। খুবই সংক্ষিপ্তভাবে নতুন বিয়ে করলে বা বিয়ে করার পরে দ্রুত বীর্যপাত হলে করণীয় কি, সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। দ্রুত বীর্যপাত আমাদের পুরুষ ভাইদের কমন একটি সমস্যা, যা বিভিন্ন কারণে আমাদের পড়তে হচ্ছে। আমরা এই বীর্যপাত, সহবাস এই জিনিসটাকে একটু জটিল করে তুলছি, যার কারণে এই সমস্যাটা আমাদের ম্যাক্সিমাম পুরুষ ভাইয়ের মানসিকতার মধ্যে, শরীরের মধ্যে দেখা যাচ্ছে। এখন আসুন দ্রুত বীর্যপাত কেন হয়, এই স্টেপগুলো আমাদের একটু জানতে হবে, কারণ অতীত জেনারেশন পর্যন্ত চলে আসছে, তাহলে আপনি কেন ফিউচার জেনারেশন পর্যন্ত যেতে পারবেন না, এই বিষয়টা ভাবতে হবে। যদি আপনি ঠান্ডা মাথায় নিজেকেই প্রশ্ন করেন, সহজে বুঝতে পারেন, তাহলে সমাধান ইনশাল্লাহ অনেকটাই আপনার মধ্যে চলে আসবে। দ্রুত বীর্যপাত হওয়ার মধ্যে প্রথম যে কারণটা সেটা হচ্ছে মানসিকতা, দ্বিতীয় যে কারণটা শরীরের কিছু সমস্যা আর আমাদের ভুল। এখন আসুন মানসিকতার একটা বিষয় আমি তুলে ধরি। প্রথমত আমরা যখন নতুন বিয়ে করি তখন কিন্তু আমরা কোনো কাজই নতুন করতে ততটা ইতস্ত বোধ মনে হয় আমাদের ভিতরে, কিন্তু আমরা ততটা ভালোভাবে করতে পারি না যে কোনো নতুন কাজ। তেমনই সহবাসটা অনেক বড় একটা মেজর কিছু, যা প্রথম প্রথম করতে গেলে আমাদের দ্রুত বীর্যপাত হতে পারে কোনো রকমের কারণ ছাড়া, কোনো রকমের সমস্যা ছাড়া। কারণ একজন মেয়েকে আপনি নতুন করে কাছে পাইছেন, প্রথমে কাছে পেয়েছেন, অতিরিক্ত এক্সাইটেড কারণে বা সহবাস করা একটা দীর্ঘত্ব না থাকার কারণে আপনাদের এই সমস্যাটা দেখা দিতে পারে। সো নাম্বার ওয়ান, এটা কোনো সমস্যাই না, এটা কোনো সমস্যাই না। এখন আসুন সমস্যা কোনগুলো আমরা কিভাবে বুঝবো। প্রথমত আমরা অনেকেই রয়েছি অতীতে অতিরিক্ত পরিমাণে অধিক পরিমাণে বদ অভ্যাসে লিপ্ত ছিলাম, I mean অতিরিক্ত মাস্টারবেশন করতাম। তো যে সকল পুরুষ ভাইরা অতিরিক্ত মাস্টারবেশন করেন তাদের দূরের সমস্যা হয়ে যায়। নাম্বার ওয়ান সমস্যা হচ্ছে তাদের মানসিকতায় এই জিনিসটা ঘুরতে থাকে যে আমি তো মাস্টারবেশন করতাম, আমার দ্বারা মনে হয় দ্রুত বীর্যপাত হয়ে যাবে, আমি পারবো না বা সম্ভব না, এই ইত্যাদি বিষয়গুলো যখন নেগেটিভ মাইন্ড চিন্তা ভাবনা আসে তখন কিন্তু অটোমেটিক দ্রুত বীর্যপাত হয়ে যায়। সো এই চিন্তা ভাবনা থেকে নিজেকে বের করে আনতে হবে। এখন আসুন অতীতের যে বদ অভ্যাসের ঘাটতিটা রয়েছে, এই ঘাটতিটা পূরণের জন্য যখন থেকে আপনি বিয়ের নাম নিয়েছেন, যারা অবিবাহিত দেখছেন ভিডিওটি বা যারা ইতিমধ্যে বিয়ে করেছেন, অবশ্যই যখন থেকে বুঝতে পারেন যে আপনার অতীতে ঘাটতি আছে, তখন থেকে যে ভালো খাবারগুলো আছে, রাতের ঘুম আর ভালো খাবার, যে খাবারগুলো আমি অন্যান্য ভিডিওতে আলোচনা করি বা আপনারা জানতে পারেন যে খাবারগুলো পুরুষ শক্তির জন্য ভালো কাজ করে, সেই খাবারগুলো অবশ্যই সেটার জন্য প্রাকৃতিক বা ন্যাচারাল হয়, সেই খাবারগুলো গ্রহণ করতে হবে, ঘুমটা ঠিক রাখতে হবে। নিজেকে প্রশ্ন করতে হবে আপনি যে পুরুষ, আপনার মধ্যে পুরুষের ভাবটা আছে কি না, I mean আপনার হরমোনাল কোনো প্রবলেম আছে কি না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। এরপরে দেখতে হবে আপনার শরীরে কোনো রোগ আছে কি না, কারণ শরীরে কোনো রোগ থাকলে তখন কিন্তু আপনার ভালো কাজ করবে না। অবশ্যই সেই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন আসুন, আপনি যাকে বিয়ে করেছেন তার সাথে আপনার মনের মিলটা কেমন, আন্তরিকতাটা কেমন। এখন আসুন, এই প্রশ্নটা আসতে পারে অনেকের যে আমি যাকে বিয়ে করেছি তার সাথে মনের মিল দিয়ে কী করবো, আমি তো সহবাস করবো না। অবশ্যই রয়েছে, আমাদের মানসিক বিষয় অনেক গুরুত্বপূর্ণ, এখানে অনেক গুরুত্বপূর্ণ। যদি আপনি মানসিকতার উপরে তার সাথে মিলতে না পারেন তাহলে আপনি শারীরিকভাবে মিলতে পারবেন না, আপনাদের দ্বারা সম্ভব না, হয়তো এক দুই তিন মিনিট। কিন্তু আপনার অবশ্যই আপনার ওয়াইফের সাথে ফ্রি হতে হবে। তার সামনে মনে করা যাবে না যে সে আপনার নতুন কেউ। প্রয়োজনে আগে সহবাস নয়, প্রথম রাতে দরকার আগে সহবাস না, আগে তার সাথে দীর্ঘ টাইম আলোচনা করে পরস্পর দুজনের মনের মিল করবেন, এরপরে আপনারা মিলনে যাবেন। যাতে সুখ নেওয়ার একটা ইচ্ছাই করতে হয়, বাধ্য হয়ে না, না তাকে আপনি বাধ্য করবেন না সে যেন আপনাকে বাধ্য করে না, আপনি নিজে বাধ্য হবেন। দুজনের চাহিদা মোতাবেক দুজনের পরস্পরের সম্মতি অনুসারে আপনারা মিলনে যাবেন। দেখবেন এতে করে আপনাদের মানসিকতা যদি মিল থাকে তাহলে প্রথমবার দ্রুত হলেও সেকেন্ড টাইম কিন্তু আপনি আবার সময় নিতে পারবেন। আর যদি দুজনের মনের মধ্যে মিল না থাকে তাহলে কিন্তু আপনার প্রথমবার আউট হয়েছে, এরপরে হয়তো অন্যান্য কাজে চলে যাচ্ছেন বা ঘুমিয়ে যাচ্ছেন, আপনার দ্বিতীয়বারের জন্য আর সময় নিচ্ছেন না। কিন্তু একজন পুরুষ কিন্তু সেকেন্ড টাইম কিছুক্ষণ পর মুহূর্তে আবারও কিন্তু উত্তেজনা হতে পারে, তখন কিন্তু আবার সময় নিতে পারে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন আসুন, সাধারণভাবে ডাক্তারগণের সাথে কাছে কখন যাবেন বা কখন আপনি বুঝবেন যে আপনার মধ্যে দ্রুত বীর্যপাত হচ্ছে বা আপনি এখন রোগী। রোগীটা প্রয়োজনে বুঝতে হলে তাহলে আপনাকে দেখতে হবে আপনি প্রতি রাতেই একই সমস্যা এবং সেকেন্ড টাইম আপনার উত্থান ভালো করে হচ্ছে না, বা উত্থান হলে সেকেন্ড টাইমও একই সমস্যা, আর এইটা একভাবে সাত দিন দশ দিন পনেরো দিন চলছে। ফার্স্ট টাইম আপনি অবশ্যই ওয়াইফের সাথে, সে আপনার বয়সে যেমনই হোক না কেন, যে শ্রেণীর মানুষই আনেন না কেন, যখন বিয়ে করেছেন তার মানে সে আপনার অন্তরঙ্গ, সে আপনার জীবনের একটি পার্ট। তাহলে অল্পতেই তার সাথে ফ্রি হয়ে নেবেন, সম্পূর্ণ সব বিষয়ে আলোচনা করে ফ্রি হয়ে নেবেন। তাহলে দেখবেন যে দশ দিন পনেরো দিন তাকে আপনি ট্যাকেল দিতে পারবেন যে আমি একটু টেস্ট করি, আরও কয়েকদিন দেখি, অন্যথায় আমি ডাক্তারের কাছে যাব। কিন্তু আপনারা কি করেন, বিয়ে করে আনেন বউকে আর বউর মতন করে তার সাথে আলোচনা করেন না, তাকে নিজের মনে করে তার সাথে চলেন না, যার কারণে তার সামনে যেতে লজ্জা পান। লজ্জা পেতে হবে না, এটা প্রাকৃতিক একটা বিষয়। হ্যাঁ, এটা আমাদের দেহের একটা মৌলিক চাহিদা বলা যায়, যা আমাদের প্রয়োজনই, কিন্তু সেটার মধ্যে কোনো ব্যাঘাত ঘটতে পারে, তার সমাধান আছে, কিন্তু সেই সমাধান পাওয়ার জন্য বিপরীত মানুষটাকে হেল্প করতে হবে। ভিডিওটি যদি কোনো মেয়ে দেখে থাকেন তাকে তাদের আমি বলতে চাই যে আপনার হাজব্যান্ডের যদি এই সমস্যা হয়, হুট করে তার প্রতি মন মানসিকতা তুলে নেওয়ার দরকার নেই। এটা হতে পারে ফার্স্ট টাইম হতে পারে, কিছুদিনের জন্য হতে পারে, আপনি সমাধানে আসেন। হাজব্যান্ডকে নিয়ে আপনি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন, সমাধান পেয়ে যাবেন। সে একজন পুরুষ মানুষ, কোনো সমস্যা নেই। যদি তার বড় কোনো প্রবলেমও থাকে তারও সমাধান রয়েছে ইনশাল্লাহ, সমাধান পাবেন, ভয় পাওয়ার চিন্তা নেই। এজন্য দুজনের মধ্যে মনের মিলটা রেখে আলোচনা করবেন, আমি আশা করি ইনশাল্লাহ একটা সমাধান চলে আসবে। এখন আসুন, সাধারণভাবে আপনাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রথম নিয়ম, ওয়াইফকে নতুন পেয়ে অতিরিক্ত এক্সাইটেড হওয়া যাবে না। দ্বিতীয় বিষয় হচ্ছে কি, অবশ্যই পর্যাপ্ত ঘুমটা ঠিক রাখতে হবে, ভালো ভালো খাবারটা ঠিক রাখতে হবে, বিশেষ করে দুধ, ডিম, কলা বা বিভিন্ন ভেষজ ঔষধ রয়েছে বা ভেষজ রয়েছে, এগুলো আপনারা গ্রহণ করতে পারেন। একান্ত যখন আপনারা ঠিকই পড়বেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, দেখবেন আপনার মধ্যে কোনো রোগ থাকলে তার সমাধান পেলে সমাধান চলে আসবে। আর যদি সাধারণত আপনাদের বিশেষ শক্তিতে সমস্যা থাকে তারও সমাধান রয়েছে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। তো নতুন বিয়ে যারা করবেন বা যারা বিয়ে করতে চাচ্ছেন, ভয় পাচ্ছেন, কোনো ভয় করার দরকার নেই। ইতিমধ্যে যদি আপনি বিয়ে না করে থাকেন তাহলে কিছুদিন আগে থেকে নিজের মধ্যে পরিবর্তন, জীবন মান চেঞ্জ করুন, আমি আশা করি তাতেই হবে। এটা আপনার ওল্ড জেনারেশন করে আসছে, আপনি করবেন, ফিউচার জেনারেশন করবে। সৃষ্টিকর্তা প্রদত্ত একটা বিষয়, এতটা গভীর বা এতটা জটিল করে দেখার মতন একদমই কিছু নেই। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় না বললে নয়, আপনারা অনেকেই আছেন পর্ন ভিডিও বা অন্যান্য খারাপ ভিডিওগুলো দেখেন, সেখানে বিভিন্ন স্টাইল, বিভিন্ন দীর্ঘ সময় বা দীর্ঘ সময় মিলন করা, মিলনে বিভিন্ন বিষয় দেখায়। এগুলো আসলেও কিন্তু একটা নাটক, অভিনয়, সিনেমা, এগুলোর প্রতি বাস্তব জীবনের কিন্তু মিল পাওয়া যায় না। তাই এগুলোকে আবার কখনো মাথায় এনে স্ত্রীকে সেভাবে চালানো বা স্ত্রী সেরকম কিনা, স্বামী সেরকম কিনা, এই বিষয়গুলো নিজের মধ্যে ঘুলায়ে দাম্পত্য জীবন নষ্ট করার একদমই দরকার নেই। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। যারা এই কারণে স্বামীকে ছেড়ে দিতে চাচ্ছেন, মাথায় রাখেন পরবর্তীতে কিন্তু একই সমস্যা আরেকজনের জীবনে গেলেও তারও দেখা দিতে পারে। তাই এই স্বামীকে সর্বোচ্চ চেষ্টা করেন সমাধানে নিয়ে সংসার করার। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। আর ভুল করেও শুরুতেই সমস্যা দেখা দিলে অন টাইম ওষুধগুলো সেবন করবেন না, তাহলে সারা জীবনের জন্য জিরো হয়ে থাকা লাগবে। আগে সমাধানে আসুন। যদি অন টাইম খেতে হয় সেটা পরবর্তী অনেক বয়স হবে, একদম ঠেকে পড়েছেন, না হলে নয়, তখন তাও ডাক্তার আপনার শরীরকে বুঝে তারপর দিবে। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।